আজ আমরা চলে এসেছি বীজগণিতিক সূত্রের প্রয়োগের তৃতীয় পার্ট নিয়ে। তো আগে আমরা কি শিখেছিলাম, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া থাকলে কীভাবে স্কোয়ার ও কিউবের মান বের করতে হয়, কিন্তু আজকে আমরা শিখবো কি এক্স ফোরের minus one by x four কিংবা x four plus one by x ফোরের মান কীভাবে বের করব। তাহলে আমি এখানে দুটো সূত্র দেখিয়েছি, কী আছে, যখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এন হবে তখন কী হবে, x four plus one by x ফোরের মান কী হবে। তাহলে প্লাস থাকলে কী বললাম, এই সাইডে মাইনাস হয়, তাহলে সেই একই নিয়ম। তাহলে আমি কী করবো, প্রথমে আগের নিয়মটা খাটাবো। স্কোয়ার নিয়মটা কী ছিল, এন স্কোয়ার মাইনাস টু ছিল, সে সেই নিয়মটা এখানে হবে, তারপর আরেকটু এক্সট্রা হবে। তাহলে এন স্কোয়ার মাইনাস টু সেটা হোল স্কোয়ার, তার থেকে দুই বিয়োগ করলে উত্তর হয়ে যাবে। আর যখন মাইনাস থাকবে তখন প্লাস হয়, তাহলে প্লাস কী হবে, এন স্কোয়ার প্লাস টু, নিয়মটা যে স্কোয়ারের নিয়ম, স্কোয়ার দেওয়ার পরে তারপরে ওইটা আবার স্কোয়ার করতে হবে, তার থেকে দুইটা বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি আমরা এটা করে দেখি, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। তাহলে আমি এখানে কী সূত্র লিখতে পারি, প্লাস আছে, তাহলে প্লাসের সূত্র লিখবো এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এন কত, থ্রি আছে, থ্রি স্কোয়ার মাইনাস টু এটার হোল স্কোয়ার মাইনাস টু, তিন তিরিককে নাইন মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, নয় নয়তে দুইবার দিলে সাত, সাত স্কোয়ার মাইনাস টু, তার মানে কত উনপঞ্চাশ মাইনাস টু, তাহলে কত হলো সাতচল্লিশ, ঠিক আছে। এরপরে এটাই আছে কি এক্স প্লাস দেওয়া আছে, এটাই এক্স মাইনাসের মান বের করতে হবে। তাহলে x plus one by x দেওয়া আছে, সেখান থেকে কী করতে হবে, মাইনাসের মান বের করতে হবে। তাহলে সেটা আমরা কি করব, এক্স ফোর, সে একই নিয়ম, নিয়মটা আমার কি দেওয়া আছে, ওখানে এন স্কোয়ার প্লাস টু দেওয়া আছে, তাই তো। এখানে একটু ভুল হয়ে গেছে, এই জায়গায় মাইনাস হবে, ঠিক আছে, এই সাথে মাইনাস হবে, তাহলে মাইনাসের তো মানে মাইনাস আনতে হবে। তাহলে কী করবো, এন স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, সেই একই নিয়ম। তাহলে এখান থেকে এন এর মান কত, দুই, তাহলে দুইয়ের স্কোয়ার কত, প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে দু দুগুণে চার আর দুই ছয়, তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে ছয়ের স্কোয়ার কত, ছত্রিশ মাইনাস টু সমান সমান চৌত্রিশ। তাহলে বোঝা গেল যখন এখানে মাইনাস থাকবে তখন এই ভিতরে প্লাস দিয়ে তারপরে বাইরে মাইনাস হবে, ঠিক আছে। আর যখন এখানে প্লাস থাকবে তখন ভিতরেও মাইনাস বাইরেও মাইনাস, মানে একই জিনিস। তাহলে এক্স ফোরের মান কীভাবে বের করতে হয় সহজে বোঝা গেল।